মনিকা তার স্বামী চন্দন, শাশুড়ি মা চৈতালি দেবী এবং শ্বশুর মশাই হরিশ্চন্দ্র বাবুর সঙ্গে বাস করে। মনিকা এবং চন্দনের মাত্র এক মাস আগেই বিয়ে হয়েছে। একদিন চৈতালি দেবীর প্রিয় বান্ধবী নীলিমা দেবী পাঁচ বছর পর বিদেশ থেকে ফিরে এসে চৈতালি দেবীর বাড়িতে এসে উপস্থিত হয়। নীলিমা দেবী তার ছেলে এবং বৌমাকে নিয়ে এখন বিদেশেই থাকে, কিন্তু নিজেদের পঞ্চাশতম বিবাহবার্ষিকীর অনুষ্ঠান পালনের জন্য সে তার পরিবারকে নিয়ে দেশে ফিরে আসে। আসলে এক সপ্তাহ পর আমাদের পঞ্চাশতম বিবাহ বার্ষিকী, আর আমাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে আমার ছেলে আর বৌমা অনেক বড় পার্টির আয়োজন করেছে। সামনের সপ্তাহের পাঁচ তারিখে তোরা কিন্তু সবাই মিলে আমার বাড়িতে আসিস, কেমন? আর বৌমা, তুমিও কিন্তু তোমার শাশুড়ি মায়ের সঙ্গে যেও। হ্যাঁ কাকিমণি, আমরা নিশ্চয়ই যাব। আচ্ছা চল চৈতালি, টাটা, কেমন? আসলে হাতে একদম সময় নেই, মাত্র এক সপ্তাহ সময় আছে। আমার বিদেশি বৌমাই সমস্ত আয়োজন করছে, সমস্ত দায়িত্ব ওর মাথাতেই। এখন আমার বৌমার সঙ্গে আমি কেনাকাটা করতে যাব, বুঝলি? আমাদের অ্যানিভার্সারির জন্য এখন অনেক কেনাকাটা বাকি আছে। এই বলে নীলিমা দেবী সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে এক সপ্তাহ কাটে। এক সপ্তাহ পর চৈতালি দেবী তার পরিবারকে নিয়ে প্রিয় বান্ধবী নীলিমা দেবীর পঞ্চাশতম বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে চলে যায়। সেখানে গিয়ে চৈতালি দেবী তার বান্ধবীর বিবাহবার্ষিকী উপলক্ষে সাজসজ্জা এবং আড়ম্বর থেকে প্রচণ্ড পরিমাণে অবাক হয়। সেই সাথে কোথাও না কোথাও চৈতালি দেবীর মন খারাপও করে। জানিস নীলিমা, সত্যিই তুই খুবই ভাগ্যবতী যে তুই এরকম ছেলে আর বৌমা পেয়েছিস। তোর ছেলে বৌমা তোকে কত ভালোবাসে, তোর জন্য কত কিছুর আয়োজন করেছে। পঞ্চাশতম বিবাহবার্ষিকী উপলক্ষে তোকে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানাই। এভাবেই সবসময় ভালো থাকিস, কেমন? তা যা বলেছিস, আমি সত্যিই খুবই লাকি। আমার ছেলে বৌমা আমাকে খুবই ভালোবাসে। আচ্ছা, তোর পঞ্চাশতম অ্যানিভার্সারি কবে? আমার বিয়ের আগেই তো তোর বিয়ে হয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না। হ্যাঁ রে, তোর বিয়ের মাত্র দু মাস আগেই আমার বিয়ে হয়েছিল। দুই মাস আগেই আমার পঞ্চাশতম অ্যানিভার্সারি চলে গেছে। কিন্তু তোর মতো আমার কপাল এত ভালো নয়। আমাদের অ্যানিভার্সারির কথা না আমার স্বামী মনে রেখেছে আর না আমার ছেলে বৌমা। আমার বৌমা তো নতুন, ও অবশ্য কিছু জানে না। সে কি, এটা কিভাবে হতে পারে? পঞ্চাশতম বিবাহবার্ষিকী মানে বুঝতে পারছিস কত বড় একটা স্পেশাল দিন। সত্যি তোর কথা শুনে আমার খুবই খারাপ লাগছে। আমার তো মনে হচ্ছে তোকে সত্যিই কেউ ভালোবাসে না, কেউ তোকে পাত্তাই দেয় না। আসলে কি বলতো, আমাদের দেশের মানুষজন এখনো অনেক পিছিয়ে আছে। আমার বৌমা বিদেশি বলে ও অনেক বেশি মডার্ন, তাই এসব বিষয়ে আমার বৌমা অনেক বেশি গুরুত্ব দেয়। নিজের বান্ধবীর মুখে এমন কথা শুনে চৈতালি দেবীর মন খুবই খারাপ করে, তাই সে একেবারে চুপ করে থাকে। দূরে দাঁড়িয়ে মনিকা তার শাশুড়ি মা এবং শাশুড়ি মায়ের বান্ধবীর সব কথাই শুনতে পায়। নিজের শাশুড়ি মাকে মন খারাপ করতে দেখে মনিকা খুব ভালো মতোই শাশুড়ি মায়ের মন খারাপের কারণ অনুমান করতে পারে। কিছুক্ষণ পর মনিকা তার পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া করে নিজেদের বাড়িতে ফিরে আসে। সেদিন সারা রাত চৈতালি দেবী কিছুতেই ঘুমাতে পারে না।
আর পরের দিন সকালবেলা থেকেই চৈতালি দেবীর মধ্যে এক পরিবর্তন দেখা দেয়।
গিন্নি, সেই কখন থেকে তোমাকে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না? আরে খবরের কাগজটা তো দিয়ে গেলে, কিন্তু আমার চশমাটা তো খুঁজে পাচ্ছি না। চশমা না পেলে আমি খবরের কাগজ পড়বো কিভাবে?
কেন, তোমার কি চোখ নেই? উপরওয়ালা তোমাকে চোখ দেয়নি নাকি তোমার হাত পা নেই? একটু হাঁটাচলা করে চোখ দুটো দিয়ে এদিক ওদিক তাকিয়ে নিজের চশমা খুঁজে নিতে পারো না? সারা দিন শুধু খবরের কাগজ আর খবরের কাগজ। পঞ্চাশটা বছর তুমি খবরের কাগজ পড়তে পড়তেই তো কাটিয়ে দিলে, কোনো কিছুই মনে থাকে না তোমার। সারা দিন শুধু খবরের কাগজের মধ্যে মুখ গুজেই বসে থাকো তুমি। চৈতালি দেবীর কথা শুনে হরিশ্চন্দ্রবাবু প্রচন্ড অবাক হয়।
আরে তুমি এরকম করছো কেন? তুমি তো জানো আমি সবসময় আমার চশমা কোথায় রাখি নিজেই ভুলে যাই, আর তুমিই তো সবসময় আমাকে আমার চশমাটা খুঁজে দাও, কিন্তু আজকে হঠাৎ এত রেগে গেলে কেন সেটাই তো আমি বুঝতে পারছি না।
তা বুঝতে পারবে কেন? তোমার কি বোঝার মতো কোনো ক্ষমতা আছে? আমি তো তোমার চাকর, তাই না? তোমার কখন কোন জিনিসটা লাগবে সেদিকেই সবসময় লক্ষ্য রাখবো, কিন্তু আমার দিকে তোমার তো কোনো লক্ষ্য নেই। নিজের চশমা খুঁজে নাও নিজে, আমি পারবো না কিছু খুঁজে দিতে।
কি হয়েছে সেটাই তো আমি বুঝতে পারছি না। যাকগে ছাড়ো, আমি খবরের কাগজটা পড়ি, তুমি বরং আমার জন্য এক কাপ চা করে নিয়ে এসো।
এই বলে চৈতালি দেবী নিজের ঘরে চলে যায়। আর তখনই মনিকা তার শ্বশুর মশাইয়ের জন্য চশমা নিয়ে এসে বলে, বাবা এই নিন আপনার চশমা। মায়ের কি হয়েছে বলুন তো বাবা? সকাল থেকেই দেখছি মা যেন প্রচন্ড রেগে আছে। আমার তো মাকে কিছু জিজ্ঞাসা করতেই ভয় করছে।
কি হয়েছে সেটাই তো আমি বুঝতে পারছি না। যাক ছাড়ো, আমি খবরের কাগজটা পড়ি, তুমি বরং আমার জন্য এক কাপ চা করে নিয়ে এসো।
এই শুনে মনিকা তার শ্বশুর মশাইকে চা বানিয়ে দেয়। আর সেই সাথে এক কাপ চা নিয়ে মনিকা তার শাশুড়ি মায়ের ঘরে চলে যায়। মা, আপনার চা নিয়ে এসেছি, আর বাবাকেও আমি চা দিয়ে দিয়েছি। ঠিক আছে, টেবিলের উপর রেখে চলে যাও। আচ্ছা মা, বলছিলাম যে আজকে কি রান্না করব? সকালবেলা জলখাবারে আমি রুটি আর আলুর তরকারি করেছি, দুপুরে কি রান্না করব বলে দিন। আপনার ছেলে বাজারে যাবে বলছে, মাংস আনতে বলবো নাকি মাছ আনতে বলবো? বাড়িতে তো সবজি আছেই। কি রান্না হবে সেটাও কি প্রত্যেকদিন আমাকে বলে দিতে হবে? পঞ্চাশটা বছর ধরে এই দায়িত্ব আমি নিয়ে এসেছি, এবার আমাকে সংসারের চিন্তা থেকে তোমরা মুক্তি দাও। কি রান্না হবে নিজে ঠিক করো, আমাকে কিছু জিজ্ঞাসা করবে না, যাও এখান থেকে। শাশুড়ি মায়ের কথা শুনে মনিকা কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। আর তখনই সেখানে মনিকার স্বামী চন্দন চলে আসে।
আচ্ছা মা, বলছি আমি তোমাকে তিন মাস আগে একটা ফাইল রাখতে দিয়েছিলাম, একটা হলুদ রঙের ফাইল। ওটার মধ্যে আমার কোম্পানির কিছু ডকুমেন্ট ছিল। ফাইলটা দাও তো, আমার এখন লাগবে।
চন্দনের কথা শুনে চৈতালি দেবী আবার প্রচন্ড পরিমাণে রেগে যায়। না, আমার কিছু মনে নেই, কিচ্ছু মনে নেই আমার। পঞ্চাশটা বছর ধরে তুই আমাকে জ্বালিয়ে জ্বালিয়ে মারছিস। মা আমার এটা কোথায়, মা আমার ওটা কোথায়? এবার আমাকে একটু শান্তি দে। তোর তো বউ এসে গেছে, এবার যা তোর বউকে সবকিছু জিজ্ঞাসা করবি। চৈতালি দেবীর কথা শুনে চন্দন এবং মনিকা দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়।
এ তুমি কি বলছো মা? আমি তোমাকে পঞ্চাশ বছর ধরে জ্বালাচ্ছি? <laughs> কি সব ভুলভাল বকা শুরু করেছো তুমি? আমার বয়স তো এখন আঠাশ বছর। কি সব বোকার মতো কথা বলছো বলো তো? তোমার কথা শুনে আমার ভীষণ হাসি পাচ্ছে।
এই বেরিয়ে যা এখান থেকে, তোরা বেরিয়ে যা বলছি, আমাকে রাগাবি না বলে দিলাম। সকাল সকাল আমার মাথা খেতে চলে এসেছে, যা বলছি। এই বলে চৈতালি দেবী তার ছেলে এবং বৌমাকে নিজের ঘর থেকে তাড়িয়ে দেয় আর দরজা বন্ধ করে একা একা বসে থাকে। চৈতালি দেবীর এরকম অদ্ভুত আচরণ দেখে বাড়ির সকলেই ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। চন্দন এবং তার বাবা কিছু বুঝতে না পারলেও মনিকা তার শাশুড়ি মায়ের এরকম অদ্ভুত আচরণের কারণ খুব ভালো মতোই বুঝতে পারে। কিন্তু মনিকা তার শ্বশুর মশাইয়ের সামনে কিছু না বলে চন্দনকে আলাদা করে নিজের ঘরে ডেকে নিয়ে যায়। মায়ের কি হয়েছে সেটা আমি খুব ভালো মতোই বুঝতে পারছি। কালকে মা নীলিমা কাকিমার পঞ্চাশতম বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে গিয়েছিল, তারপর থেকে মা আমাদের সবার সঙ্গে এরকম করছে। আসলে মায়েরও পঞ্চাশতম বিবাহবার্ষিকী অনুষ্ঠান পালন করার ইচ্ছে হয়েছে, সেই জন্যই মা এমন করছে জানো।
ধুর, কি যে বলো না তুমি, ছোট থেকে বড় হয়ে গেলাম, কখনো তো বাবা মাকে বিবাহবার্ষিকী পালন করতে দেখলাম না। আর মায়ের যে এরকম কোনো ইচ্ছে হতে পারে বলে আমার তো মনে হচ্ছে না।
তোমার তো কিছুই মনে হয় না, আর বাবারও তো কিচ্ছু মনে থাকে না। আমি যেটা বলছি সেটাই সত্যি। আসলে মা ভাবছে আমরা হয়তো মাকে ভালোবাসি না। কালকে নীলিমা কাকিমা মাকে অনেক কথা শুনিয়েছে আর মাকে অপমান করারও চেষ্টা করেছে। আমার মনে হচ্ছে সেগুলোই মায়ের মনে অনেক এফেক্ট করেছে। তুমি দেখছো না মা কথায় কথায় শুধু পঞ্চাশ বছর পঞ্চাশ বছর বলছে।
হ্যাঁ, আমারও মনে হচ্ছে তুমি ঠিকই বলেছো, কিন্তু মা বাবার পঞ্চাশতম বিবাহবার্ষিকী তো দু মাস আগেই হয়ে গেছে, এখন আমরা চাইলেও তো কিছু করতে পারবো না।
কি হয়েছে দু মাস হয়ে গেছে তাতে? আমরা সবাই ধুমধাম করে বাবা মায়ের পঞ্চাশতম বিবাহবার্ষিকী পালন করব। তুমি তোমার যত আত্মীয় স্বজন চেনা পরিচিত লোকজন আছে সবার নাম্বার আমাকে পাঠিয়ে দাও, আমি সবাইকে ইনভাইট করব। আর বাকি ব্যবস্থা আমরা দুজনে মিলে করে নেব, শুধু বাবা মাকে কিছু জানাবে না, তাহলেই হবে। মনিকার কথাতে চন্দন খুব সহজেই রাজি হয়ে যায়। সেদিন থেকেই মনিকা তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের বিবাহবার্ষিকী উদযাপনের জন্য আয়োজন করতে শুরু করে দেয়। এরই মধ্যে একদিন মনিকা তার শ্বশুর মশাইয়ের কাছে গিয়ে বলে, আচ্ছা বাবা, আমি শুনেছিলাম আপনাদের বিয়েটা নাকি লাভ ম্যারেজ ছিল। চন্দন বলল আপনাদের বিয়ের নাকি পঞ্চাশ বছর হয়ে গেছে। আপনার বিয়ের সময়ের কথা কিছু মনে আছে বাবা?
মনে আছে, সবই মনে আছে। আমার বিয়ের পঞ্চাশ বছর হলেও হিসাব মতো তোমার শাশুড়ি মায়ের সঙ্গে আমি বাহান্ন বছর ধরে আছি। <laughs> বিয়ের আগে তোমার শাশুড়ি মায়ের সঙ্গে আমার দুই বছরের সম্পর্ক ছিল। আমার এখনো মনে পড়ে, মে মাসের বাইশ তারিখে আমাদের প্রথম দেখা হয়েছিল। তোমার শাশুড়ি মাকে আমি সেই দিনই প্রথম দেখেছিলাম। <laughs>
এই তো, এটাই জানার জন্য আমি এখানে এসেছিলাম। যাক, বাবার সঙ্গে কথা বলে একটা ইম্পর্টেন্ট জিনিস জানতে পেরেছি। বাইশে মে, তাই তো? এখনো দুই সপ্তাহ বাকি। দেখতে দেখতে এভাবেই এক সপ্তাহ কাটে। এরই মধ্যে মনিকা অনেক কিছুরই আয়োজন করে ফেলে। এবার আসে কেনাকাটা করার পালা। মনিকা তার শাশুড়ি মাকে বলে, মা, সামনের সপ্তাহে বাইশ তারিখে আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে, আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে। বিয়ে বাড়িতে যাব বলে আমরা আজকে কেনাকাটা করতে যাব, চলুন। আর শুনুন, আপনি না একটা লাল রঙের বেনারসি পরবেন, আপনাকে দেখতে খুব সুন্দর লাগবে।
এই বুড়ি বয়সে তুমি আমাকে ছুরি সাজানোর চেষ্টা করছো? এই বয়সে লাল রঙের শাড়ি পরলে লোকে কি বলবে? তুমি বরং আমাকে কোনো হালকা রঙেরই শাড়ি কিনে দিও। আপনি ছাড়ুন তো লোকের কথা, আমি আপনাকে লাল রঙের শাড়ি কিনে দেবো। আর হ্যাঁ, শাড়ির সঙ্গে ম্যাচ করে আমাদের কিন্তু জুয়েলারিও কিনতে হবে। আমার বন্ধুর বিয়েতে আমরা কিন্তু খুব ভালো মতো সেজে যাব, যাতে সবাই আপনাকে দেখে অনেক প্রশংসা করে, মানে যাতে সবাই আমাদের দুজনকে দেখে প্রশংসা করে। এভাবেই মিথ্যা কথা বলে মনিকা তার শাশুড়ি মাকে নিয়ে শপিং করতে চলে যায়। মনিকা তার শাশুড়ি মাকে একেবারে নতুন বউ সাজাবে বলে যাবতীয় জিনিসপত্র কিনে ফেলে। দেখতে দেখতে বাইশ তারিখও চলে আসে। আর সেই দিন মনিকা তার শাশুড়ি মাকে নতুন বউ সাজানোর জন্য একজন মেকআপ আর্টিস্টকে বাড়িতে ডেকে নিয়ে আসে। বৌমা, এসব তুমি কি করছো বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার বন্ধুর বিয়েতে যাব, আমি পার্লার থেকে সাজতে যাব কেন? তুমি এমন করছো যেন তোমার বন্ধুর নয়, বিয়েটা আমারই। দেখো, আমার কিন্তু এসব ভালো লাগছে না। মা, আরে আপনিও তো আমার শ্বশুর মশাইয়ের বউ, আপনার স্বামী এখনো বেঁচে আছে, তাহলে বউ সাজতে আপনার আপত্তি কোথায়? আর তাছাড়া আমি পার্লার থেকে সাজবো, আর আমার শাশুড়ি মাকে পার্লার থেকে সাজিয়ে নিয়ে যাব না তা কখনো হয়? দিদি, আপনি সাজানো শুরু করুন তো। আর মা, আপনি চুপ করে এখানে বসুন। এভাবেই মনিকা তার শাশুড়ি মাকে একেবারে নতুন বউয়ের মতো সাজিয়ে দেয়। আর এই দেখে হরিশ্চন্দ্রবাবু খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই মনিকা তার স্বামী, শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে নিয়ে এক বড় ব্যাংকোয়েট হলে গিয়ে পৌঁছায়। আর সেখানকার সাজসজ্জা আয়োজন দেখে চৈতালি দেবী ও হরিশ্চন্দ্রবাবু দুজনেই প্রচণ্ড পরিমাণে অবাক হয়। তারা আরো বেশি অবাক হয় সেই অনুষ্ঠানে নিজেদের চেনা পরিচিত সমস্ত আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদেরকে দেখতে পেয়ে। হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি তোমাদের দুজনকেই। তোমরা দুজনে এভাবেই সুখে থেকো। চৈতালি, তোর ছেলে আর বৌমা যা আয়োজন করেছে আমি তো দেখে একেবারে আকাশ থেকে পড়লাম। এত ভালো আয়োজন আমার ছেলে বৌমাও করতে পারিনি। সাজসজ্জা, ডেকোরেশন, খাওয়া দাওয়া সমস্ত কিছু একেবারে ফার্স্ট ক্লাস হয়েছে। পঞ্চাশতম বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। মানে এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। বৌমা, তোমরা আমাদের অ্যানিভার্সারির জন্য পার্টি রেখেছো, তার মানে তোমরা প্ল্যানিং করে আমাদেরকে এখানে এনেছো। কিন্তু আমাদের পঞ্চাশতম অ্যানিভার্সারি তো প্রায় তিন মাস আগে চলে গেছে, তাহলে এখন এসব আয়োজন করে কি লাভ? আজকে কত তারিখ বলুন তো মা? বাইশে মে। আজকে প্রথম দিন আপনার আর বাবার দেখা হয়েছিল, সেই দিনটা উপলক্ষেই আমরা এত কিছুর আয়োজন করেছি। আশা করছি আপনারা খুব খুশি হয়েছেন। মনিকার কথা শুনে চৈতালি দেবী ভীষণ পরিমাণে খুশি হয়। চৈতালি দেবীর তখনই হরিশ্চন্দ্র বাবুর সঙ্গে কাটানো সমস্ত মধুর স্মৃতিগুলো মনে পড়ে যায়। কিছুক্ষণ পর মনিকা তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের সামনে একটা বড় কেক নিয়ে চলে আসে। চৈতালি দেবী এবং হরিশ্চন্দ্রবাবু দুজনে মিলে সেই কেকটা কাটে। এভাবেই খুবই ধুমধাম করে তাদের পঞ্চাশতম বিবাহ বার্ষিকী পালন করা হয়। আর এর ফলে চৈতালি দেবী অনেক অনেক খুশি হয়।
কিরে চন্দনা, তুই কোথায় যাচ্ছিস? আমি জানি তুই আমার বৌমার মা, কিন্তু সেই কারণে তোকে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে না। তোকে আমি আমার কাছেই রেখে দেব, কারণ তুই বৌমার মা হতে পারিস, কিন্তু আমার ভালো আর প্রিয় বান্ধবী। সত্যি রত্না, তুই আমাকে বান্ধবী বলে মনে করিস? আমি কোনোদিনও ভাবতে পারি না যে আমার মেয়ের শাশুড়ি মা আমার বান্ধবী হতে পারে। সত্যি ঈশ্বরের অশেষ কৃপা যে তোর মতো এত ভালো বান্ধবী আমি জীবনে পেয়েছি। হ্যাঁ, তুই আমার প্রিয় বান্ধবী বলেই তো আজকে থেকে আমি আর তুই একসঙ্গেই থাকবো, কারণ আমরা অন্য সম্পর্কের আগেও, কারণ আমার কাছে বন্ধুত্বের সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। সাথীর শাশুড়ি মা এবং মায়ের মধ্যে বন্ধুত্ব তৈরি হওয়ার আগে অনেক বড় একটা ঘটনা ঘটে। সেই ঘটনা শুরু হয় আজ থেকে প্রায় এক বছর আগে। এক বছর আগে একদিন বৃষ্টির দিন সকালবেলায়, সকাল থেকে ঝমঝম বৃষ্টি পড়ছে, কিন্তু আমার মেয়ের কোনো হেলদোল নেই। একটু জানালা দরজাটা বন্ধ কর, সেটাও করতে পারবে না। সারাক্ষণ বসে বসে শুধু টিভি দেখবে আর ফোন ঘাঁটবে। আমার তো বয়স হয়েছে, আর আমাকে একা একা সারা বাড়ির কাজ করতে হয় এখনো। চন্দনা তার মেয়ে সাথীর সঙ্গে বাস করে। সাথীর বয়স পঁচিশ বছর, কিন্তু সে একেবারেই অলস প্রকৃতির মেয়ে ছিল। সে নিজের মায়ের প্রতি একেবারে অনুভূতিহীন, কারণ চন্দনা যেহেতু মধ্যবিত্ত পরিবারের মহিলা আর তার স্বামী মারা যাওয়ার পর তাকে সবজি বিক্রি করে জীবন কাটাতে হয়, সেই জন্য সাথী কাউকে নিজের মায়ের পরিচয় দিতে চায় না। কিন্তু চন্দনা সবসময় চেষ্টা করে যাতে সাথীকে সে ভালো রাখতে পারে। একদিন সকাল থেকে মুষলধারে বৃষ্টি হলে সাথী খাটের উপর শুয়ে শুয়ে জানালা দিয়ে বৃষ্টি দেখতে থাকে আর চন্দনা সারা বাড়ির জল পরিষ্কার করে। উফ মা, এই বৃষ্টির মধ্যে অন্তত আমাকে কথা শুনিও না, কারণ এত সুন্দর রোমান্টিক বৃষ্টির ওয়েদার, সেটা আমাকে এনজয় করতে দাও। আর আমি জানালা দরজা কিছুই বন্ধ করতে পারবো না। এরকম করিস না মা, কারণ তোর বিয়ে হলে তুই খুব সমস্যায় পড়বি। এখন না হয় আমার সঙ্গে থাকিস বলে আমি বাড়ির সব কাজ করি, কিন্তু তোকে তো আস্তে আস্তে সব কাজ শিখতে হবে, না হলে শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ি মা তোকে অনেক কথা শোনাবে। আমাকে কথা শোনানো অত সহজ নয় মা, কারণ আমি তোমার মতো গরিব স্বামীকে বিয়ে করব না যে আমাকে শুধু সারা জীবন কষ্ট দেবে। একটা বড়লোক ঘরের ছেলেকেই আমি বিয়ে করব, যেখানে হাজারটা চাকর বাকর রেখে আমি আরাম করতে পারবো, আর যেখানে আমার একটা কথাই সবাই আমার জন্য সব কাজ করে দেবে। জীবনে এত উচ্চাকাঙ্ক্ষা থাকা ভালো নয় সাথী। আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, তাই সবসময় সব পরিস্থিতির সাথে মানিয়ে গুছিয়ে থাকাই ভালো। আমি সবসময় উচ্চাকাঙ্ক্ষা করতেই পছন্দ করি, কারণ আমি গরিব হয়ে মরতে চাই না। আমি বড়লোক ঘরের বউ হয়ে আরাম করে জীবন কাটাতে চাই, কারণ তোমার গরিবের জীবন তো দেখলাম, আমার এই গরিবের জীবন একদম পোষায় না। এই বলে সাথী সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সাথীর বান্ধবী রমলার গ্রামের জমিদারের সঙ্গে বিয়ে ঠিক হয়, তাই রমলা সাথীকে নিমন্ত্রণ করতে আসে। রমলার এরকম জমিদার পরিবারে বিয়ে হচ্ছে দেখে সাথী মনে মনে খুবই আনন্দিত হয়। তাই রমলার বিয়ের দিন সাথী সুন্দর করে সেজেগুজে বিয়েতে গিয়ে উপস্থিত হয়, আর সে তার বান্ধবীর বিয়েতে অনেক অনেক আনন্দ করে। সেই সময় রমলার জমিদার বরের বন্ধু অয়নের সঙ্গে সাথীর ধাক্কা লাগে।
I am really very sorry madam, আপনার কোথাও লাগেনি তো? আসলে আমি বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি আপনাকে দেখতে অনেক সুন্দর তো, তাই আপনার দিকে তাকাতে গিয়ে আমি আপনাকে ধাক্কা মেরে দিয়েছি।
না না, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আপনাকেও দেখতে খুব সুন্দর লাগছে। এমন সময় সাথী এবং অয়ন একে অপরকে পছন্দ করে ফেলে আর অয়ন ঠিক করে যে সে সাথীকেই বিয়ে করবে। তাই বিয়ে বাড়ির পর অয়ন তার মা রত্না দেবীকে সাথীর ব্যাপারে বলে। একদিন রত্নাদেবী অয়নের সঙ্গে সাথীর জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে তাদের বাড়িতে আসে। সাথী অয়ন এবং তার মাকে দেখে খুবই খুশি হয় আর সে বুঝতে পারে যে অয়ন তাকে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। কিন্তু রত্নাদেবী চন্দনাকে দেখেই চিনতে পারে। ও, সাথী তোমার মেয়ে? তোমাকে তো আমি ভালো করেই চিনি, কারণ আমি প্রত্যেকদিন সকালবেলা তোমার সবজির গাড়ি থেকে সবজি কিনি। সত্যি চন্দনা, তোমার সবজি এত টাটকা, আমরা তো আর অন্য কোথাও থেকে সবজি কিনি না। আমার ছেলে যে তোমার মেয়েকে পছন্দ করেছে এটা জানতে পেরে খুবই ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, আমিও আপনাকে চিনতে পেরেছি, কিন্তু আপনার ছেলে আমার মেয়েকে পছন্দ করেছে সেই ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না। আমাকে বিষয়টা একটু খুলে বলবেন? আমার ছেলে অয়ন তোমার মেয়ে সাথীকে বিয়ে করতে চায়, কারণ বিয়ে বাড়িতে তোমার মেয়েকে দেখার পর আমার ছেলে পাগল হয়ে গেছে। তাই তুমি যদি এই বিয়েতে তোমার মতামত দাও তাহলে আমি কথাবার্তা এগিয়ে নিয়ে যেতে পারি। সাথীকে সত্যিই দেখতে খুব সুন্দর, তাই আমারও এই বিয়েতে কোনো সমস্যা নেই। এত বড়লোক বাড়ির ছেলে মধ্যবিত্ত ঘরের সাথীকে বিয়ে করবে জেনে চন্দনা খুবই অবাক হয়, কারণ সে প্রথমে এই বিয়েতে রাজি হতে চায় না, কারণ এত বড়লোক বাড়িতে মেয়েকে বিয়ে দেওয়ার মতো ক্ষমতা তার নেই। তাই সে বিয়ে না দেওয়ার জন্য অজুহাত খুঁজতে থাকে। কিন্তু দিদি, আপনার ছেলে মনে হচ্ছে আমার মেয়ের থেকে বয়সে অনেকটাই বড়, তাই এভাবে যদি বিয়ে হয় তাহলে লোক সমাজে অনেক কথা শুনতে হবে। আপনি একটু ভেবে দেখুন। মায়ের কথা শুনে সাথী ভীষণ পরিমাণে রেগে যায়, কারণ সে অয়নকে বিয়ে করেই শান্ত হবে। মা, তুমি একদম ফালতু কথা বলবে না। অয়ন মাত্র আমার থেকে দশ বছরের বড়, এটা কোনো ব্যাপার নয়। এখনকার দিনে বয়সের ডিফারেন্স কেউ মানে না, তাই আমি অয়নকেই বিয়ে করব, ব্যাস। হ্যাঁ, তোমার মেয়ে একদম ঠিক কথাই বলছে। আর আমরা বড়লোক হওয়া সত্ত্বেও যখন তোমার গরিব মেয়েকে বউ বানিয়ে আমাদের বাড়িতে নিয়ে যেতে চাই, তাহলে তো তোমার কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাই আর পাঁচ দিনের মধ্যেই আমি সাথী আর অয়নের বিয়েটা দেব। এভাবেই বিয়ের সম্বন্ধ পাকা করে রত্নাদেবী তার ছেলেকে নিয়ে বাড়িতে ফিরে যায়। পাঁচ দিন পর অয়ন এবং সাথীর ধুমধাম করে বিয়ে হয় আর সাথী নিজের বড়লোক শ্বশুরবাড়িতে গিয়ে ওঠে। বড়লোক শ্বশুরবাড়িতে যে এত আরাম, সেটা সাথী কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারেনি। সে একেবারে রাজরানীর মতো সংসার করতে শুরু করে, কিন্তু চন্দনার জীবনে কোনো উন্নতি হয় না। সে সবজি বিক্রি করেই দিন কাটায়। এমনকি তার বড়লোক মেয়ে বিয়ের পর মায়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। বিয়ের পর চন্দনার প্রথম জন্মদিন উপলক্ষে অয়ন তার বউয়ের জন্য একটা বড় পার্টি রাখে।
এই পার্টিতে আমার গরিব মাকে নিমন্ত্রণ করার কোনো দরকার নেই, কারণ আমার গরিব বিধবা মা সাদা শাড়ি পরে জন্মদিনের পার্টিতে আসবে আর ভিখারিদের মতো ব্যবহার করবে। সেটা দেখে আমার বরের বন্ধু বান্ধব আর কলিগরা রাগ করতে পারে। সুতরাং আমি আমার জন্মদিনের রিচ পার্টি নষ্ট করতে পারবো না। এই ভেবেই সাথী তার জন্মদিনের পার্টিতে তার মাকে নিমন্ত্রণ করে না। দেখতে দেখতে সাথীর জন্মদিন চলে আসে। তার জন্মদিনের পার্টিতে অয়নের সমস্ত বড়লোক বন্ধু বান্ধবরা এবং তার অফিসের কলিগরা চলে আসে। অয়ন তার বউয়ের জন্য খুব সুন্দর সুন্দর সারপ্রাইজ প্ল্যান করে, কিন্তু চন্দনা লোকের মুখে মুখে সাথীর জন্মদিনের পার্টির খবর পেয়ে যায়। কিন্তু সাথী নিজের মুখে তার মাকে নিমন্ত্রণ না করায় চন্দনা ভীষণ পরিমাণে কষ্ট পায়। তবুও মেয়ের উপর রাগ না করে অল্প টাকা দিয়ে চন্দনা একটা গিফট কিনে সেই পার্টিতে এসে উপস্থিত হয়। সাথী তার গরিব মাকে দেখার সঙ্গে সঙ্গে প্রচন্ড পরিমাণে রেগে যায়। এই নে সাথী, আমি তোর জন্য জন্মদিনের উপহার নিয়ে এসেছি। তুই আমাকে তোর জন্মদিনের অনুষ্ঠানে নিমন্ত্রণ না করলে কি হবে? আমি কিন্তু তোর মা, তাই আমি ঠিক খবর পেয়ে চলে এসেছি। ইস, মানসিক বিকারগ্রস্ত মহিলা, তুমি নিজেকে আমার মা বলে দাবি করছো কেন? আর আমি তোমার হাত থেকে কোনো রকম উপহার নিতে পারবো না। তুমি ইচ্ছা করে এই পার্টিতে এসে পার্টির মজাটাই একেবারে নষ্ট করে দিতে চাইছো, পাগলি কোথাকার। এভাবেই সাথী তার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে তাকে তার শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেয়। চন্দনাও কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায়। আমার মেয়ে এখন এতটাই বড়লোক হয়ে গেছে যে নিজের মাকে পরিচয় দিতে চাইছে না, সবার সামনে আমাকে পাগলি বলে ডাকছে। আমি কোনোদিনও সাথীর কাছ থেকে এটা আশা করিনি। আমার মেয়ে এতটা স্বার্থপর আর বাজে কিভাবে হয়ে গেল? দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন রত্নাদেবীর বাড়ির সমস্ত চাকর এবং চাকরানি গ্রামে উৎসব পালন করার জন্য ছুটি নেয়। তাই রত্নাদেবী ভাবে যে তার বৌমা নিজেই বাড়ির সমস্ত কাজ করবে, কিন্তু সাথী এতটাই খারাপ মেয়ে যে সে বাড়ির কোনো কাজই করতে চায় না। আর এই কয়েকদিনের জন্য যেহেতু অয়ন কাজের সূত্রে শহরে থাকে, তাই সাথী আরো বেশি পরিমাণে হাতির পাঁচ পা দেখতে শুরু করে। আমার কাজ করতে বয়ে গেছে, আমার সব চাকর চাকরানি ছুটি নিয়েছে, তা তাতে আমি কি করব? এখন আমার বাড়িতে আপনি চাকরানি হয়ে কাজ করবেন, তাই বেশি কথা না বাড়িয়ে বাড়ির কাজগুলো করুন। এই শুনে রত্নাদেবী বাড়ির কাজ করতে শুরু করে, কিন্তু তার প্রেশার অনেক বেশি হওয়ায় ছাদে জামা কাপড় মেলতে গিয়ে সে মাথা ঘুরে সিঁড়ি থেকে পড়ে যায়। এর ফলে সে ভয়ঙ্কর আর্তনাদ করে ওঠে। বৌমা, বৌমা, তাড়াতাড়ি এসো, আমার মাথা ফেটে গেছে, তাড়াতাড়ি এসো। সাথী ঘর থেকে দৌড়ে এমন দৃশ্য দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সে কোনো রকমে নিজের রক্তাক্ত শাশুড়ি মাকে খাটের উপর শুইয়ে দেয় আর ডাক্তারকে বাড়িতে ডেকে নিয়ে আসে। ডাক্তারবাবু রত্নাদেবীর মাথা ব্যান্ডেজ করে বলে,
দেখুন, রত্নাদেবীর মাথায় ভীষণ পরিমাণে আঘাত লেগেছে, আর ওনার যেহেতু হাই প্রেশার, তাই ওনাকে বাইরের কোনো কাজ করতে দেওয়া যাবে না। উনি এখন প্রায় এক মাস বেড রেস্ট করবেন, তাই বৌমা হিসেবে আপনাকে ওনার খেয়াল রাখতে হবে।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। আর শাশুড়ি মায়ের খেয়াল রাখতে হবে শুনে সাথীর প্রাণ কেঁপে ওঠে, কারণ সে নিজের খেয়াল ছাড়া অন্য কারোর খেয়াল রাখতে জানে না।
এই বুড়ি শাশুড়ির খেয়াল রাখতে আমার বয়েই গেছে, কারণ এই বুড়ি মহিলা এখন বেড রেস্ট করবে আর ওনার টয়লেট পটি সব আমাকে পরিষ্কার করতে হবে। না, কোনো মতে নয়। আমি এনাকে প্রতি ঘন্টায় ঘন্টায় হাগিস পরিয়ে দেব, তাহলে আমাকে আর এসব কাজ করতে হবে না। আর এখন আমি যদি আয়া রাখি তাহলে তো অনেক খরচ হবে। আমি বরং এই সুযোগে বাপের বাড়ি থেকে ঘুরে আসি, তাহলে শাশুড়ি মায়ের কোনো কাজকর্মই করতে হবে না আমাকে। এই বলে সাথী তার অসুস্থ শাশুড়ি মাকে খাটের উপর ফেলে রেখে ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়িতে চলে যায়। কি হলো, তুই আবার আমার বাড়িতে এসে উঠেছিস কেন? আমি গরিব বলে তোর আমাকে পরিচয় দিতে লজ্জা করে তাই না? আজকে আবার হঠাৎ করে বাপের বাড়ির কথা মনে পড়লো কেন তোর? উফ মা, আমার জন্মদিন হয়ে গেছে অনেক দিন হলো, কিন্তু তুমি এখনো আমার উপর রেগে আছো। আর আমি বাপের বাড়িতে এসেছি তাতে কি হয়েছে? আমি এখন শ্বশুর বাড়িতে থেকে আমার অসুস্থ শাশুড়ি মায়ের সেবা করতে পারবো না, আর আমার স্বামীও এখন বাড়িতে নেই, তাই শ্বশুর বাড়ির সমস্ত দায়িত্ব আমার উপর এসে পড়েছে। তাই আমি তোমার কাছে থাকতে চলে এসেছি। এখানে থাকলে অন্তত আমি আরামে থাকতে পারবো। চন্দনা যখন সাথীর শাশুড়ি মায়ের অসুস্থতার কথা শোনে তখন তার খুবই খারাপ লাগে। তোর তো দেখছি মায়া দয়া কিছুই নেই সাথী, অসুস্থ শাশুড়ি মাকে ফেলে রেখে তুই বাপের বাড়িতে থাকতে চলে এলি। এখন যদি তোর শাশুড়ি মায়ের কিছু হয়ে যায় তখন কি হবে বলতো? এই বলে চন্দনার কোনো দিকে না তাকিয়ে সাথী শ্বশুর বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে রত্নাদেবীর খারাপ অবস্থা দেখে চন্দনার মন কেঁদে ওঠে। তাই সে কোনো কিছু না ভেবে একা হাতে রত্নাদেবীর খেয়াল রাখতে শুরু করে। সে রত্নাদেবীর গা মুছিয়ে দেয়, তার টয়লেট এবং পটিও পরিষ্কার করে দেয়, এমনকি তাকে নিজে হাতে খাইয়ে দেয়। এভাবেই চন্দনা রত্নাদেবীর খুবই খেয়াল রাখতে থাকে। ধীরে ধীরে রত্নাদেবী সুস্থ হয়ে ওঠে আর এরই মধ্যে তারা দুজনে খুব ভালো বন্ধুতে পরিণত হয়। অয়ন বাড়ি ফিরে এসে সব ঘটনা জানতে পারলে সে সাথীর উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। অন্যদিকে অয়ন বাড়িতে ফিরে এসেছে শুনে সাথীও শ্বশুর বাড়িতে ফিরে আসে।
তুমি যে দরজা দিয়ে শ্বশুর বাড়িতে ঢুকছো সেই দরজা দিয়ে আবার ফিরে যাও, কারণ যেখানে তোমার আমার মায়ের খেয়াল রাখার দরকার ছিল সেখানে তোমার মা এসে আমার মায়ের খেয়াল রাখছে। তোমার মতো স্বার্থপর মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না।
অয়নের এমন কথা শুনে সাথী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সে কাঁদতে কাঁদতে তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। তুই বৌমাকে তাড়িয়ে দিস না, আমি মানছি বৌমা ভুল করেছে, কিন্তু চন্দনা যেভাবে আমাকে সেবা করে সুস্থ করে তুলেছে সেই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আমার বরাবরই মনে খুব দুঃখ ছিল যে আমি জীবনে আমার মনের মতো প্রিয় বান্ধবী পাইনি, কিন্তু আজকে আমি আমার প্রিয় বান্ধবী পেয়েছি, তাই আমি চন্দনাকে হারাতে চাই না। চন্দনা, তুমি তো বাড়িতে একা একাই থাকো, তোমাকে আর বাড়িতে ফিরে যাওয়ার দরকার নেই, তুমি আমার সঙ্গেই থাকো। চন্দনা রত্নাদেবীর কথা শুনতে চায় না, সে নিজের বাড়িতে ফিরে যেতে চায়। রত্না, তুই বুঝতে পারছিস না, মেয়ে শ্বশুর বাড়িতে এভাবে থাকা ঠিক নয়। আমার মেয়ে আর জামাই বাবা খারাপ মনে করতে পারে, কারণ আমি মেয়ের মা হয়ে তোর সঙ্গে একই বাড়িতে থাকতে পারবো না।
আমি কোনো কথা শুনতে চাই না। আজকে থেকে তুই আমাদের সঙ্গে একই সংসারে থাকবি, আর আমরা সবাই মিলে সুখে শান্তিতেই থাকবো। সাথী এবং অয়নও এই বিষয়ে কোনো আপত্তি করে না, বরং সাথী তার ভুলের জন্য সকলের কাছে ক্ষমা চায়। সাথীকে সবাই ক্ষমা করে দেয়। সেই ঘটনার পর থেকে সাথী ধীরে ধীরে নিজেকে পরিবর্তন করে নেয়। এভাবেই তারা সকলে মিলে সুখে শান্তিতে সংসার করতে থাকে।